দেশকে সুন্দর করতে হলে সরকার কখনো দেশকে একা সুন্দর করতে পারে না। আমাদের কি এটা, এটা কি রাজনীতির ওয়াজ করলাম নাকি? কি এটা কি রাজনীতির ওয়াজ করছি? হ্যাঁ, হ্যাঁ, না না, রাজনীতি বাড়ায় না। আমি কথা বলছি জনগণের পক্ষে, ওয়াজ মাহফিল জনগণের জন্য, ঠিক নেই? কথা বলে না। শুরুতে হাদিস দিয়ে কবরে আলোচনা করছি, যদি কবরের আলোচনাই চালাইয়া যাইতাম, দেশ সম্পর্কে কথা না বলতাম, আমার চেয়ে ভালো বক্তা কেউ ছিল না মনে হয়, ঠিক নেই? আমি রাজনীতির ওয়াজ তো করি না, আমি করছি মানুষের অধিকার নিয়ে কথা বলেছি। মানুষের অধিকার নিয়ে কথা বলাটা যদি রাজনীতির ওয়াজ হয়, এই রাজনীতির ওয়াজ তো আমি বন্ধ করতে পারবো না। বেয়াদবি ক্ষমা করবেন, আমি এটা পারবো না। আর বাংলাদেশের মানুষ স্বাধীন মানুষ, এখনো এই সমস্ত স্লিপ আসবে, এটা আমার কাছে, এটা একটা মাদ্রাসার মাহফিল, আমার কাছে জিনিসটা একদমই ভালো লাগে নাই। মাদ্রাসা স্বাধীন থাকবে, মাদ্রাসা তো কোনো নেতা খাতার কথায় মাদ্রাসা চলে না, চলে নাকি? হ্যাঁ, রাজনীতির ওয়াজ আমি কথা বলবো। আমাদের উপদেষ্টা দেখেন, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম দরকার আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র দ্বীনের দাওয়াত দিছে, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম করেন নাই। জেহাদের ব্যাপারে কোরআনে আয়াত নাই। আপনি জেহাদ নিয়ে রাষ্ট্র নিয়ে কথা বললে এটাই তো রাজনীতির ওয়াজ হয়ে যাবে। কথা বলেন, আপনি ইসলামী খেলাফাকে মাইনাস করে ইসলামকে রাখতে পারবেন? খেলাফাকে মাইনাস করা যাবে? আর ইসলামী খেলাফা বললেই তো এদেশের মানুষ মনে করে এটা রাজনীতি। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করেন। কি বলতেছিলাম মনে আছে? আমার দেশ আমরাই সুন্দর করব, আমাদের দায়িত্ব। দেশকে সুন্দর করা আমাদের দায়িত্ব। বিগত দিনে এখন রাজনীতির ওয়াজ করতে যে যে এই চিঠিটা দিছে, যখন ওলামায়ে কেরাম জেলে গেছে, ওলামায়ে কেরাম জেলে পচছে, কত ওলামায়ে কেরাম হাতে রশি লাগায়া, হ্যান্ডকাপ লাগায়া আমাদের ওলামায়ে কেরামদেরকে 3 বছর, 3.5 বছর, 4 বছর, আর আল্লামা সাইদি সহ ওলামায়ে কেরামকে 10-12 বছর কারা নির্যাতন করেছে, কারা নির্যাতিত করেছে, আমরা এদের বিরুদ্ধে কথা বললে যদি রাজনীতির ওয়াজ হয়, এই রাজনীতির ওয়াজ বন্ধ করা যাবে না।
দেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ অন্তর অতিষ্ঠ হয়ে গেছে। আমাদের ওলামায়ে কেরামরা জেলে ছিল না? তো এদের নিয়ে কথা বললে রাজনীতির ওয়াজ হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুক। এর পরের যে বক্তা তাকে আনেন। আল্লাহ তাআলা আমাকে যতটুকু কথা বলছি, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা নিরীহ জনগণ, আমগো অপরাধ নাই, ভোট দিয়ে তুমি হওয়াইছো। 16 বছরের পিষ্টা খায়ার পরও ঠিক হয় নাই। 50 বছর ধরে বাংলার মানুষ স্বাধীনতা পায় নাই। হয়রানি শুধু 16 বছরের দোষ দিবেন না, 50 বছরে আজও পর্যন্ত বাংলায় কোনো মানুষ এখনো পরিপূর্ণ স্বাধীনতা পায় নাই। এই বাংলায় যদি স্বাধীনতা পরিপূর্ণ ফিরে পেতে চাও, ইসলামী কোরআনী শাসনের কোনো বিকল্প নাই। যতদিন না পর্যন্ত বাংলার জমিনের মানুষগুলো ইসলামকে ক্ষমতায় বসাবে, আল্লাহওয়ালাদেরকে ক্ষমতায় বসাবে, ততদিন পর্যন্ত বাংলার দুর্নীতি বন্ধ হবে না, লুটতরাজ বন্ধ হবে না, দেশের টাকা বিদেশে পাচার বন্ধ হবে না। দেশকে যদি সুন্দর করতে চাও, ঐক্যবদ্ধ প্রচেষ্টা করো। আমি সব সময় একটা কথা বলি, সব জায়গায় একটা কথা বলি, যদি একজন এমপি নামাজি হয়, একজন ওসিডিসি নামাজি হয়, ওর দ্বারা কখনো ঘুষ খাওয়ার আশা করা যায় না। তাহলে ভোট দেওয়ার সময় কেন চোরটাকে ভোট দিতেছেন? ভোটের আগের রাত্রে একটা নোট পাইয়া ঘুরে গেছে গা সব। ঠিক আপনার আস্তে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কন ঠিক না বে ঠিক? দেশটাকে আমরা পুনরায় স্বাধীন করেছি, এই দেশটাকে দ্বিতীয়বার গাদ্দারদের হাতে আমরা দিতে চাই না। আমরা ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, আপামর সাধারণ জনতা সবাই মিলে রক্ত দিয়ে একটা ভূখণ্ডকে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছি। এই বাংলায় কোনো নাস্তিক্যবাদী দ্বিতীয়বার আর আসতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো? তবে একটু সময় দিতে হবে। যারা এখন উপদেষ্টায় আছে এদেরকে একটু সময় দিবেন না? 3 মাস হয়েছে, কয় মাস? এর ভিতরে এক ক্ষমতা দিয়ে নামায় ফেলাইছে অলরেডি, ঠিক না? 3 মাস, 16 বছর কথাই বলতে পারে নাই, 3 মাস এত কথা বলতেছে, যা 16 বছরের অন্তরে যত ব্যথা সব এক উপরে ঝাড়তেছে। একটা লোকের গায়ে টোটাল রক্ত নষ্ট, ক্যান্সার যুক্ত, এরা যে আপনি বলতেছেন তোর চোখ দুইটা তো সুন্দর, নাক তো সুন্দর, তোর মুখটা সুন্দর, এই ক্যান্সারের রোগী এটা বলে লাভ আছে?
এ তো পুরো শরীরই নষ্ট। তো বাংলাদেশ দুর্নীতিতে টোটাল বাংলাদেশ জর্জরিত। বলতেছেন ফ্লাইওভার বানাইছি, দেখো সুন্দর, পদ্মা সেতু বানাইছি, দেখো সুন্দর। এটা বলে কি দেশের মানুষের মুখ বন্ধ করা যায়? সুতরাং দ্বিতীয়বার যারা চেয়ারে বসবেন, এই চিন্তা কইরা বসবেন, এই দেশে যদি ক্ষমতায় থাকতে হয়, ইসলামকে মাইনাস করে ক্ষমতায় থাকা যাবে না।